পনেরোই আগস্ট বা তথাকথিত জাতীয় শোক দিবস বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি দৃষ্টিভঙ্গি পজেস করে এবং কি দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, জনগণ that means বিভিন্ন রাজনৈতিক দলের এবং শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, এই বিষয়ে কিছু এক্সক্লুসিভ আলোচনা করতে চাই দর্শক, সুনির্দিষ্ট কিছু তথ্য উপাত্ত ভিত্তিক। প্রথমে আমি বলবো যে আসলে সরকার এখন পর্যন্ত কি ভাবছে। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানায়নি পনেরোই আগস্ট বিষয়ে তারা কি করবে, তবে কিছু ইশারা ইঙ্গিত পাওয়া গেছে। তার আগে বলে নিই, পনেরোই আগস্ট পালন করা হোক কথিত জাতীয় শোক দিবস, এ বিষয়ে কিছু কিছু রাজনৈতিক দল দালালি শুরু করেছে। যেমন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন এটা সর্বজনীন, এটা পালন করা হোক, যে যতটুকু সম্মানের প্রাপ্য দিতে হবে, এর মানে শেখ মুজিবকে সম্মান করতে হবে, পনেরোই আগস্ট পালন করতে হবে। তার কথা থেকে আমার ধারণা এটাই, আমার ব্যাখ্যা এটাই। তিনি যদি এরকম কিছু ইঙ্গিত করে থাকেন তাহলে আমরা তাকে আওয়ামী লীগের দালাল বলতে বাধ্য হব। আওয়ামী লীগের লোকজন তার আত্মীয় স্বজন, এই শেখ মুজিব পরিবারের আত্মীয় তিনি, যে কারণে তিনি দালালি করছেন। কিন্তু না, এটা হওয়া উচিত নয়। কেন হওয়া উচিত নয়, জনগণের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, আমরা এটা একটু আলোচনা করতে চাই, জরুরি আলাপ। প্রথমে সরকারের দৃষ্টিভঙ্গিটা যদি একটু দেখি, উপদেষ্টা আসিফ, তিনি সরকারের গুরুত্বপূর্ণ লোক, স্নেহের ছোট ভাই। পনেরোই আগস্টকে কেন্দ্র করে হত্যাকারীরা ফিরে আসার ষড়যন্ত্রে লিপ্ত। অতএব যেই দিবসকে, যেই তথাকথিত দিবসকে কেন্দ্র করে গণহত্যাকারীরা ফিরে আসার ষড়যন্ত্রে লিপ্ত, সেই দিবসকে রাষ্ট্রীয় মর্যাদায় পালন করা হবে বা পালন করতে দেওয়া হবে, এটাই সরকার মনে করে না। আসিফের বক্তব্য থেকে সেটাই বোঝা যায়। এর মানে এখন পর্যন্ত সরকার বা সরকারের অধিকাংশ উপদেষ্টা পনেরোই আগস্টকে জাতীয়ভাবে পালন না করার পক্ষে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নিহতদের পরিবারকে মামলা করার পরামর্শ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। মামলা হবে, এ বিষয়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় দ্রুত কাজ করছে, মামলা হবে দ্রুত এবং দ্রুতই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে ইনশাল্লাহ। আসিফ বলেন, পনেরো আগস্ট কেন্দ্র করে জুলাই আগস্টে হত্যাকাণ্ডের হুকুমের আসামিরা ফিরে আসার ষড়যন্ত্রে লিপ্ত। পরাজিত ফেসিবাদী শক্তি ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র জনতাকে রাজপথে নামতে হবে। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের নামে মামলা করুন, সরকার দ্রুত ব্যবস্থা নেবে। এর মানে পনেরো আগস্টকে ঘিরে যেহেতু ষড়যন্ত্র করছে, এটাকে ইতিবাচকভাবে দেখছে না। তো আরেকটা এক্সক্লুসিভ তথ্য, পনেরোই আগস্ট শোক দিবসের অনুষ্ঠান বাতিল করলো দিল্লির দূতাবাস, বাংলাদেশ দূতাবাস। এর মানে বিভিন্ন সরকারি দপ্তর অলরেডি কিন্তু শোক দিবস অনুষ্ঠান বাতিল করা শুরু করেছে, যদিও সরকার আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত জানায়নি।
তো এখন আনুষ্ঠানিকভাবে বাতিল করুক বা না করুক, অনানুষ্ঠানিকভাবে বাতিল করা হবে বা বাতিল করা অলরেডি হচ্ছে বিভিন্ন জায়গায়। এটা সরকার একটা দৃষ্টিভঙ্গি। এই তথ্যটা একটু আপনাদেরকে জানাতে চাই। বাংলাদেশ দূতাবাস যেটা বলছে দিল্লিতে, যে অনুষ্ঠান স্থগিত করা হয়েছে, বাতিল না, স্থগিত করা হয়েছে। কাগজে কলমে অনুষ্ঠান স্থগিত করার কথা বিভিন্ন জায়গায় চিঠি দিয়ে যাদের দাওয়াত দেওয়া হয়েছিল তাদেরকে জানিয়ে দিয়েছে। কাগজে কলমে স্থগিত করার কথা বলা হলো, অনুষ্ঠানে কোনো নতুন তারিখ জানানো হয়নি, এর মানেই বাতিল। এবং আমরা লক্ষ্য করছি বাংলা ট্রিবিউন, সময় টিভি, একাত্তর, এরা এখনো আওয়ামী লীগের দালালি করে যাচ্ছে। এদের জবাব দিব আমরা, এদের শায়েস্তা করতে হবে। শায়েস্তা করতে কিভাবে হয় এটা শিক্ষার্থীরা জানে। বাংলা ট্রিবিউনকে সংশ্লিষ্টরা জানিয়েছে ওই অনুষ্ঠান ও আলোচনা সভা একরকম বাতিলই হয়ে গেছে ধরে নেওয়া যায়। শুধু দিল্লির হাইকমিশন নয়, কলকাতা এবং ভারতের বিভিন্ন মিশনে আগামী পনেরো আগস্ট যে সব অনুষ্ঠান আয়োজনের কথা ছিল তার সব প্রস্তুতি থেমে গেছে বা সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে বলেও এই প্রতিবেদক জানতে পেরেছেন। তবে এই অনুষ্ঠান বাতিল করার সিদ্ধান্ত যখন অতিথিদের জানানো হয় তখনও ঢাকায় নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেনি। ফলে এই সিদ্ধান্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা নিয়েছেন, নাকি সেনাবাহিনীর ইশারায় এটা করা হয়েছে, নাকি হাইকমিশন নিজেই এই পরিস্থিতি বিচার করে অনুষ্ঠান বাতিল করে দিয়েছে, সে বিষয়টি খুব একটা স্পষ্ট নয়। দূতাবাসের কর্মকর্তারাও কেউ বিষয়টি নিয়ে মুখ খুলছে না বা সহজবোধ্য কারণেই। এর মানে একেবারে ডিপ লেভেল থেকে, আমি মনে করি সরকার ডিপ লেভেল থেকে অলরেডি নিষেধ করা হয়েছে। এখন সরকারের আনুষ্ঠানিক সিদ্ধান্তের অপেক্ষায়। ভেতরকার তথ্য যদি বলি, পনেরোই আগস্ট এটা রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে না বা হবে না, করতে দেওয়া হবে না, এটা সরকার আসলে মোটামুটি বুঝে গিয়েছে। আর রাজনৈতিক দলগুলোর মতামত, ডক্টর ইউনূস অনেকেরই মতামত নিয়েছেন, এ বিষয়ে জিজ্ঞেস করা হয়েছে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ দালালি করেছেন, অন্য কেউই এটা পালন করার পক্ষে বলবেন না। এখন সরকারের কি দৃষ্টিভঙ্গি হওয়া উচিত? সরকারের উচিত যে জনগণ যেহেতু চায় না এবং একটা গণহত্যাকারীর দলের সাথে সম্পর্কিত এবং আওয়ামী ফেসিবাদী যে গণহত্যাকারী আদর্শ, সে আদর্শের অন্যতম ইনগ্রিডিয়েন্ট ছিল এই শেখ মুজিব, শোক দিবস, অমুক তমুক। তাদের সব অপরাধের সাথে এই শেখ মুজিবকে জড়িয়ে তারা এই অপরাধগুলো করত এবং তারা বলতো তারা মুজিব সেনা হিসাবে করত, শেখ মুজিবের আদর্শে বলতো। ছাত্রলীগ যে অপকর্মগুলো করতো শেখ মুজিবের আদর্শে অনুপ্রাণিত হয়ে করতো, কথা তারা বলতো। অতএব সেই শেখ মুজিবকে এভাবে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়ার প্রশ্নই আসে না। হ্যাঁ, পনেরোই আগস্ট যে ঘটনা ঘটেছে এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে নাজাত দিবস, যে জাতি এক ফেসিবাদ থেকে মুক্তি পেয়েছিল, তবে শিশু রাসেলকে হত্যা, নারীদেরকে হত্যা, সে হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য, এতে আমাদের হৃদয় কাঁদে, আমরা মানবিকতাবোধ সম্পন্ন। আমরা সেই রাসেল অথবা নারীদেরকে যেভাবে বা অন্যান্য যারা নিরীহ তাদেরকে হত্যা করা হয়েছে, এটা আমরা সমর্থন করি না।
এটার বিচার হওয়া উচিত বা হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু শেখ মুজিব যে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করেছিলেন তার বিরুদ্ধে একটা কু জরুরি ছিল। এই জন্য যারা শেখ মুজিবকে ক্ষমতা থেকে সরিয়েছিলেন ডেফিনেটলি তারা ভালো কাজ করেছিলেন, তবে হত্যাকাণ্ড আমরা সমর্থন করি না, তাকে আটক করতে পারত। যাই হোক, যেহেতু জনগণ এখন এই বিষয়গুলোকে ঘৃণা করে, আওয়ামী লীগ মুজিবের মূর্তি জনগণ ভেঙে ফেলেছে সব জায়গায়, এর মানে শেখ মুজিবের অস্তিত্ব আওয়ামী লীগের প্রতি ক্ষোভের বা হাসিনার প্রতি ক্ষোভের অংশ হিসেবে জনগণ আর টলারেট করতে চাচ্ছে না বাংলাদেশে। এ কারণে জনগণের অনুভূতি এবং জনগণের ক্ষোভ কি শেখ মুজিবের প্রতি সেটা তো দেখেছেন, সব জায়গায় শেখ মুজিবের মূর্তি ভেঙে দিয়েছে, এমনকি সেনাবাহিনী, বিজিবি তারাও শেখ মুজিবের মূর্তি ভাঙায় অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গায় ভিডিও দেখেছি। অতএব জনগণের অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখিয়ে বা জনগণের মতামতের কথাটা বলে এই ছুটি বা এই শোক দিবস এটা বাতিল করা উচিত সরকারের। এবার আসি জনগণের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত। সব রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গি পনেরোই আগস্ট নাজাত দিবস, তবে ওই যে বললাম নারী শিশু হত্যা করেছে এটা কন্ডেম করতে হবে, কিন্তু শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করেছিল এটা ছিল একটা জাতির নাজাত। অতএব পনেরোই আগস্টকে কেউ কেউ নাজাত দিবস হিসেবে পালন করতে পারেন, অথবা বক্তব্যে বলতে পারেন যে এটা ছিল নাজাত দিবস। পনেরোই আগস্ট ছিল এক নাজাত, পাঁচ আগস্ট হয়েছে আর এক নাজাত, এটা সেলিব্রেট করা যেতে পারে। আর জামাত শিবিরের সব লোককে রাজপথে নেমে যেতে হবে পনেরোই আগস্ট উদযাপন করতে ইসলামী শিক্ষা দিবস। এবং শহীদ আব্দুল মালেককে কারা হত্যা করেছিল, এই তোফায়েল আহমেদ থেকে শুরু করে আরও কারা জড়িত ছিল, তাদেরকে বিচারের দাবি করতে হবে। তাদেরকে পারলে কোথায় পালাতক আছে ধরে রাজপথে এনে উত্তম মাধ্যম দিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিতে হবে। তোফায়েল আহমেদ গংরা কোথায়? শহীদ আব্দুল মালেককে কারা হত্যা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়? ইসলামী শিক্ষা দিবসের প্রেক্ষাপট আপনারা জানেন, তাদেরকে ধরে আনতে হবে। এটা হচ্ছে জামাত শিবির করণীয়। বিএনপি এতদিন পারেনি, এখন খালেদা জিয়ার জন্মদিন সেলিব্রেট করতে হবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশের কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত খালেদা জিয়ার জন্মদিনে কেক কাটতে হবে এবং জন্মদিনের র্যালি করতে হবে, আনন্দ র্যালি করতে হবে। এবং যাদের খালেদা জিয়ার জন্মদিন নাই আর জামাত শিবিরের মতো শিক্ষা দিবস নেই, ইসলামী শিক্ষা দিবস নেই, তারা পনেরোই আগস্টকে নাজাত দিবস হিসাবে পালন করতে পারেন এবং আওয়ামী ফেসিবাদ ঠেকাতে রাজপথে শান্তি সমাবেশের নামে রাজপথে অবস্থান করতে পারেন। এটাই হওয়া উচিত জনগণের দৃষ্টিভঙ্গি। সবচেয়ে মূল বিষয়, পনেরোই আগস্টকে যদি আমরা উৎখাত করতে না পারি বাংলাদেশ থেকে, তাহলে আওয়ামী লীগের কালচারাল পতন হবে না। পনেরোই আগস্ট রাষ্ট্র এবং সমাজ থেকে যদি উৎখাত করতে পারি তাহলে আমাদের কালচারাল বিজয় হবে।